আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka computer ট্রেনিং সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে keyboard এর এমন কিছু shortcut দেখাবো যা আপনাদের প্রতিদিনের কাজকে আরো সহজ করে তুলবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের প্রথম shortcut টি হচ্ছে সফটওয়্যার ওপেন করা নিয়ে। যেমন আমাদের এখানে কতগুলো সফটওয়্যার দেখতেছেন, আমাদের কিন্তু পিন করা আছে। তো ধরেন এখান থেকে আমি আমাদের ফাইল ফোল্ডারটা ওপেন করতে চাচ্ছি, কিন্তু আমাদের ধরেন মাউসটা ছাড়া আমরা ইজি ওয়েতে আমরা এটা ওপেন করব। তো এটাকে আমরা ওপেন করার জন্য ফার্স্টে আপনার এখানে গুনতে হবে যে আপনার এটা কত নাম্বার সফটওয়্যার আছে। যেমন এখানে আমাদের এটা কত নম্বরে আছে, তিন নাম্বার, তিন নাম্বার ফোল্ডারে, মানে তিন নাম্বারে পিন করা আছে এই ফোল্ডারটা। তো আমাদের এখান থেকে জাস্ট আপনি প্রথমে নাম্বারটা কাউন্ট করবেন, তারপর এখান থেকে আপনার keyboard থেকে উইন্ডোজ চেপে ধরবেন, প্লাস হচ্ছে এখান থেকে আপনি থ্রি প্রেস করবেন, তাহলে হচ্ছে আপনার ওই যে সফটওয়্যারটা আছে তিন নাম্বারে ওইটা আপনার এখান থেকে ওপেন হয়ে যাবে। আপনি যদি আপনার কম্পিউটারে কোনো সফটওয়্যার ওপেন করে রাখেন অথবা কোনো ফাইল ফোল্ডার ওপেন করে রাখেন, আপনি সেটাকে কাটতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি জাস্ট আপনার keyboard থেকে অল্টার প্রেস করে এফ ফোর প্রেস করবেন, তাহলে আপনার যে সফটওয়্যারটা ওপেন করা থাকবে সেটা অটোমেটিকলি আপনার এখান থেকে কেটে যাবে। এবং এই সেম ওয়েতে আপনি চাইলে আপনার কম্পিউটারকে শাটডাউন অথবা রিস্টার্ট করতে পারবেন। আপনি জাস্ট আপনার keyboard থেকে অল্টার প্রেস করে এফ ফোর প্রেস করবেন। তো এখান থেকে দেখেন আপনার সামনে যে শাটডাউন যে প্যানেলটা আছে এটা কিন্তু আপনার সামনে এখানে শো করতেছে। এখন এখানে দেখেন শাটডাউন দেওয়া আছে, সিলেক্ট করা আছে কি শাটডাউন। এখান থেকে আপনি চাইলে রিস্টার্টটাও সিলেক্ট করে দিতে পারেন। আর এটা চাইলে আপনি আপনার শুধু keyboard দ্বারাও করতে পারবেন, শুধু মাউস ছাড়া। কিভাবে? আপনি জাস্ট এখান থেকে আপনার keyboard এ যে আপ অ্যারো এবং ডাউন অ্যারো যে বাটন গুলো আছে, আপনি জাস্ট এখান থেকে ডাউন অ্যারো যে বাটনটা আছে ওইখানে ক্লিক দিবেন। দেখেন এখানে কিন্তু আমাদের শাটডাউনের জায়গায় রিস্টার্ট চলে আসছে। এখন আমি আবারও ডাউন অ্যারোতে ক্লিক দিব, দেখেন আমাদের কিন্তু এখান থেকে আপনার একটা করে একটা এখানে চেঞ্জ হইতেছে। যদি আপনার আপ অ্যারোতে কাজ না করে তাহলে আপনি ডাউন অ্যারোতে এভাবে এটা মানে উপরে নিচে করতে চাইলে আপনি আপ অ্যারো এবং ডাউন অ্যারো দুইটা ইউজ করতে পারেন। তো তারপর হচ্ছে আপনি keyboard থেকে আপনার এন্টার প্রেস করবেন, তাহলে কি আপনার এখান থেকে আপনার যে কম্পিউটারটা আছে এটা শাটডাউন হয়ে যাবে একেবারে। যদি আপনি স্লিপ মোড করেন তাহলে স্লিপ হবে, শাটডাউন করলে একেবারে শাটডাউন হয়ে যাবে। তো আমি এখান থেকে শাটডাউন করবো না, এখান থেকে আমি জাস্ট এখান থেকে ক্যান্সেল করে দিলাম। তো এরপরে যে shortcut টি আছে সেটা আমাদের অনেক বেশি প্রয়োজন হবে। তো এখান থেকে আপনাদের অনেক সময় কাজ করতে গেলে কি হয় যে আমাদের অনেকগুলো ফাইল একসাথে আমরা চালাই অথবা অনেকগুলো সফটওয়্যার একসাথে রান করি। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এখান থেকে একটা একটা করে যদি মিনিমাইজ করতে চাই তাহলে দেখবেন অনেকটা আমাদের টাইম লেগে যেতেছে। তো সেক্ষেত্রে আপনি যদি চান আপনার এই যে সবগুলোকে একসাথে মিনিমাইজ করবেন, তো সেক্ষেত্রে জাস্ট হচ্ছে আপনি আপনার keyboard থেকে উইন্ডোজ বাটনে ক্লিক দিবেন, প্লাস হচ্ছে ডি প্রেস করবেন, তাহলে কি আপনার যে সবগুলো যতগুলো সফটওয়্যার এখানে আপনার রান চলতেছিল সবগুলো সফটওয়্যার হচ্ছে কি একসাথে আপনার মিনিমাইজ হয়ে যাবে। তো এরপর যদি আপনার আপনার keyboard থেকে উইন্ডোজ plus shift plus S A press করেন তাহলে দেখবেন আপনার স্ক্রিনটা একটু কালো হয়ে গেছে। মূলত এটা দ্বারা হচ্ছে আপনি আপনার কম্পিউটারে কিছু স্ক্রিনশট নিতে পারবেন। তো এখান থেকে দেখেন আপনার জাস্ট কতটুকু স্ক্রিনশট নেবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। জাস্ট ধরেন আমি এখান থেকে ফুল স্ক্রিন ক্যাপচার করবো, তো আপনি ফুল স্ক্রিনটা সিলেক্ট করবেন। অথবা ধরেন আপনার কতটুকু নির্দিষ্ট কোনো এরিয়া নিয়ে আপনি করতে যাচ্ছেন, তো ততটুকু আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে এটা কিন্তু সেভ হবে না, এটাকে আপনার সেভ করার জন্য আপনার যে নোটিফিকেশন বার আছে এখান থেকে আপনি এখানে যাবেন, প্লাস হচ্ছে তারপর এখান থেকে এই যে দেখেন আপনার কিন্তু স্ক্রিনশট এখানে শো করতেছে। তারপর এটার উপর আপনার ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার সেটাকে সেভ করে নিতে হবে। তো আমরা যখন কম্পিউটারটাকে ওপেন করি তখন আপনি দেখবেন যে আপনার কম্পিউটারের সাথে ওপেন করার সাথে সাথে অনেকগুলো সফটওয়্যার শুধু শুধু আপনার ওপেন হয়ে যাচ্ছে। যেমন আপনি নিউ একটা সফটওয়্যার ডাউনলোড করলেন, ওইটা ডাউনলোড করার পর ইনস্টল করার পর আপনার ওটা কি অটো রান দেওয়া থাকে, কিছু কিছু সফটওয়্যারের ক্ষেত্রে আপনারগুলো অটো রান দেওয়া থাকে। তাহলে ওইটা কি হয়, আপনার যে কম্পিউটার যখন আপনি অন করবেন তখন দেখবেন অন হওয়ার সাথে সাথে আপনার ওই সফটওয়্যারটা অটোমেটিক অন হয়ে যাচ্ছে। তো এইটার কারণে আপনার মূলত আপনার এই যে ইয়াটা আছে কম্পিউটারটা একটু লেটে অন হয় অথবা লেটে অফ হয়, এটা একটু খেয়াল করে দেখবেন। তো আমরা যদি এই কম্পিউটারকে যে অটো রান যে মোডটা আছে, যে আমরা চাচ্ছি যে আমাদের কোনো সফটওয়্যার অন হবে না, আমাদের কম্পিউটার ওপেন হওয়ার সাথে সাথে কোনো সফটওয়্যার অন হবে না, অথবা আমরা চাচ্ছি কিছু কিছু অন হবে কিছু কিছু ডিসেবল করে রাখবো, তো সেটা যদি আপনি করতে চান তো সেটা করার জন্য আপনি জাস্ট আপনার keyboard থেকে আপনার কন্ট্রোল প্রেস করবেন, শিফট প্রেস করবেন, প্লাস এস্কেপ প্রেস করবেন। তো তারপর দেখেন আপনার এখান থেকে আপনার যে সিপিইউ যে অপশনটা আছে, মানে আপনার সিপিইউ কতখানি চলতেছে, সিপিইউর স্পিডটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আর যদি আপনার যে সফটওয়্যার গুলো আছে স্টার্ট আপ সফটওয়্যার অথবা অটো রান যে সফটওয়্যার গুলো আছে, এগুলো জাস্ট আপনার কোথা থেকে সেট করতে হবে, যে দেখেন এখানে একটা অপশন আছে স্টার্ট আপ, তো আপনি এখানে স্টার্ট আপে ক্লিক দেন। তারপর এখান থেকে আপনার কোন সফটওয়্যারটা আপনি আপনার ডিসেবল করে রাখতে চাচ্ছেন সেটা জাস্ট এখান থেকে সিলেক্ট করে রাইট ক্লিক করে এখান থেকে আপনি কি করবেন, আপনার ডিসেবল করে দিবেন। তাহলে কি আপনার এই সফটওয়্যারটা আপনার কম্পিউটারের সাথে সাথে মানে কম্পিউটার ওপেন হওয়ার সাথে সাথে এটা ওপেন হবে না, মানে এটা আপনার ডিসেবল করে দিলে আপনি এটা আর ওপেন হবে না। তো ধরেন আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, যে কোনো সফটওয়্যার হোক বা, তো সেই কাজটা ধরেন আপনার এখান থেকে অন্য কেউ দেখলে আপনার একটু প্রবলেম হবে, অথবা ধরেন আপনি সেই কাজটা আপনার করতেছেন, হুট করে আপনার ধরেন একটা আপনার অফিসের বস চলে আসলো অথবা অফিস থেকে একজন কেউ আপনার চলে আসলো, তো সেক্ষেত্রে যদি আপনি সেটাকে মিনিমাইজ করে রাখেন তাহলে দেখবেন যে আপনার এটা কিন্তু এখানে শো করতেছে। তো সে কিন্তু এটা বুঝতে পারবে যে আপনি এই সফটওয়্যারটা এখানে চালাচ্ছেন। যদি এটা চালান তাহলে আপনার সে দেখলে অসুবিধা হইতে পারে। তো সেক্ষেত্রে আপনি একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারেন যে আপনার ধরেন এখানে আপনি এটা কাজ করতেছেন, হুট করে আপনার যে যে দেখলে আপনার প্রবলেম সেটা সে চলে আসছে, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে কি করবেন, আপনার keyboard থেকে কন্ট্রোল প্রেস করবেন, উইন্ডোজ প্রেস করবেন, প্লাস হচ্ছে ডি প্রেস করবেন। তাহলে আপনার এইটা প্রেস করলে কি হবে, আপনার একটা ডেমো একটা আপনার উইন্ডোজ এখানে চালু হয়ে যাবে। মানে এখানে আপনি চাইলে আপনার কাজগুলো করতে পারবেন, বাট এখানে আপনার কোনো কাজ এখানে শো করবে না, যে আপনি যে কাজগুলো ওপেন করছিলেন সেগুলো আপনার এখানে শো করবে না। মানে এক কথায় বলতে গেলে এটা হচ্ছে একটা ভার্চুয়াল উইন্ডোজ ওপেন হয়ে যাবে।
তো এখন ধরেন আপনি আপনি যে কাজটা করতেছিলেন সেটা আবার ব্যাক নিয়ে আসতে যাচ্ছেন, তো সেটা ব্যাক নিয়ে আসার জন্য আপনি জাস্ট এখান থেকে দেখেন এই যে এরকম একটা আইকন পাবেন এখানে টাস্ক ভিউ, এখানে একটা ক্লিক দিয়ে আপনার যে কাজটা করতেছিলেন আপনার যে কাজের ইয়াটা আছে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার যে কাজের অপশনটা আছে সেটা সেটা কিন্তু এখানে আপনার চলে আসবে। তো এরপর ধরেন আপনি আপনার কম্পিউটার সেটিং অপশনটা ওপেন করতে যাচ্ছেন, বাট এখান থেকে আপনার সেটিংটা কিন্তু আপনার ওপেন করতে হলে আপনার কোথায় যেতে হয়, মাউস থেকে স্টার বাটনে ক্লিক দিয়ে তারপর সেটিং অপশনে যেতে হয়। তো এটা যদি আপনি শর্টকাটে keyboard দ্বারা করতে চান, আপনি জাস্ট এখান থেকে আপনার keyboard থেকে উইন্ডোজ প্রেস করে I press করবেন, তাহলে কি আপনার সেটিংটা এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এরপর হচ্ছে আমাদের এমন একটি ট্রিক্স যেটা হচ্ছে আমাদের অনেক বেশি কাজে লাগবে। যেমন ধরেন আমরা কিছু একটা টাইপ করতেছি, অথবা আমাদের ধরেন এখানে আমাদের ফেসবুকটা ওপেন করছে আমাদের ক্রোম ব্রাউজারের ভিতরে, কম্পিউটারের ভিতরে, এবং আমরা আমাদের যে ফেসবুকের যে মেসেঞ্জার অপশন আছে, তো মেসেঞ্জার অপশনে আমরা গিয়ে কিছু টাইপ করি। তো তখন টাইপ করার সময় দেখবেন যে আপনার ফোনের ভিতরে অনেক ইমোজি লেখা যায়, বাট এটা কিন্তু আপনি আপনার কম্পিউটার থেকে লিখতে পারেন না। এখন যদি আপনি চান আপনার কম্পিউটারে কোনো ইমোজি লিখবেন অথবা ইমোজি লেখা সেন্ড করবেন অথবা আপনি কিছু ইমোজি ইমোজি আনতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি জাস্ট আপনার keyboard থেকে উইন্ডোজ প্রেস করবেন, প্লাস হচ্ছে আপনার যে ফুল স্টপ বাটনটা আছে সেটার উপর প্রেস করবেন, তাহলে আপনার এখানে যে ইমোজি ইয়াগুলো আছে সবগুলো, ফোনে যেরকম আপনার যে ইমোজি টাস্কগুলো আছে সবগুলো কিন্তু এখানে আপনার শো করবে। এখন এখান থেকে আপনার কোন ইমোজিটা প্রয়োজন সেটা আপনি এখান থেকে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এরপরে আমাদের ট্রিক্স আছে, সেটা হচ্ছে আপনি যদি আপনার চান যে আপনার এই যে ইয়াটা আছে ক্যাপকাট, অথবা এখানে আপনার কিছু লেখা থাকে, অথবা আপনি এটা ছবি ওপেন করছেন সেখানে কি কিছু লেখা আছে সেটা আপনি ভালোভাবে দেখতে পারতেছেন না, তো সেটা যদি আপনি দেখতে চান সেটাও আপনি জাস্ট এখান থেকে মাউসের কার্সরটা রাখবেন, তারপর হচ্ছে আপনি এখান থেকে কি করবেন, আপনার যে keyboard থেকে উইন্ডোজ প্রেস করে ধরে রাখবেন, প্লাস হচ্ছে আপনি এই যে আপনার keyboard এ যে প্লাস বাটন আছে সেখানে আপনি প্রেস করবেন, তাহলে দেখবেন আপনার এটা কিন্তু ক্রমাগত আপনার এখান থেকে জুম হচ্ছে। তো এটাকে যদি আপনি জুম আউট করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি আসলে যে আপনার keyboard থেকে উইন্ডোজ বাটনটা প্রেস করে ধরে রাখবেন এবং মাইনাসে প্রেস করলে এটা কিন্তু আপনার জুম আউট হয়ে যাবে। তো এটাই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আল্লাহ হাফেজ।